Hello viewers, good afternoon. তা আজকে আমরা কোথায় চলে এসেছি দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। We had some personal work in this place. তো আমরা এসেই হচ্ছে পেয়ে গিয়েছিলাম ছোট্ট একটা বাচ্চা। ওকে দেখে আমার এত মায়া হচ্ছিল, যদিও লাইক হ্যাঁ ফুল তো এখন প্রতিদিনই কেনা হয়, অ্যান্ড আমার বর যেহেতু অনেক romantic, everyday he is giving flower to me, so আমার কাছে এটা নতুন কিছু না। কিন্তু তারপর ওকে দেখে এত মায়া হচ্ছিল, ওর জন্য আমি ওর কাছ থেকে আমি একটা ফুল কিনে নিয়েছি। That flower colour was like not ever white, fully white না, কিছুটা হোয়াইট ছিল। ওটা দেখতে দেখতে আমরা হচ্ছে সামনে চলে আসলাম। এখন হয়তো অনেকেই বুঝতে পেরেছেন প্লেসটা কোথায়। এখানে আমি এর আগে আরও 2 থেকে 3 বার এসেছি, কিন্তু এভাবে কখনো ঘোরা হয়নি। আজকেও কিন্তু ঘুরতে আসিনি। আমাদের বেসিক্যালি ওরকম ঘুরতে যাওয়ার মতো টাইম নেই, আর টাইম না থাকার কারণে হচ্ছে ওরকম চিন্তাভাবনা করে ঘুরতে যাব সেটাও হয় না। এমনটা যদি হয় যে আমাদের কাজ আছে, তার পাশে এরকম কোনো একটা সুন্দর জায়গা পেয়ে গিয়েছি, তখন আমরা প্ল্যান করে ফেলি যে today will visit that place as it's nearer to our work place. তো এটাই ছিল মেইন কজ আমাদের এখানে ঘোরার। আর তখনই আমি আমার বরকে বলছিলাম আমাদের ইউটিউব চ্যানেলের জন্য আমরা এখন কোনো বড় ভিডিও মেক করি না। The main reason is that আমাদের টাইম শর্টেজের কারণেই হয় না। আর আমার বর হচ্ছে এদিকে ঢুকে একটা বল পেয়ে গেছে, তো খেলতে চাচ্ছিল, কিন্তু আমি বলছিলাম যে আমাকে ছবি তুলে দাও। He was feeling so bored, মানে কি বলবো, একটা গল্পের মতো কথা আছে না যে লাইক মানুষ ডে বাই ডে আগে ছবি তুলতে সে অনেক পছন্দ করতো, নিজে থেকেই বলতো যে দাঁড়াও একটা ছবি তুলে দিই, বাট এখন সে একটা ছবি তুলেই ফিলিং বোর্ড। আমি ওদেরকে দেখাচ্ছিলাম, দেখো আপুরা কত সুন্দর ছবি তুলছে। Then he was telling to me, ওরা তো আপু, I am not your আপু, what ever. সে একটু মজা করছিল। আর এই প্লেসটা আমরা প্রথমে ডিফাইন করেছিলাম বসার জন্য। আর আপনারা সবাই জেনে থাকবেন যে উইন্টার সিজনে আমাদের বাহিরে বসে কোনো কিছু ফুড টাইপের কোনো কিছু এনজয় করতে ভালো লাগে এবং ন্যাচারাল ভিউগুলো অনেক ভালো লাগে। বাট এখানের যে প্রবলেমটা ছিল, এই দিন খুব বেশি রোদ ছিল, অনেক সানি ডে থাকার কারণে আমরা বাহিরে ঘেমে টেমে একেবারে অস্থির হয়ে গেছি। That time my husband was asking to them ওনাদের কোনো প্লেস আছে কি না উপরে যেখানে আপনার এসির ব্যবস্থা আছে, কারণ বাইরে আসলে বসা যাচ্ছিল না। তো বলতে বলতে আমরা এখানে ঢুকে পড়েছি। এখানে ঢুকে দেখতে পেয়েছিলাম কিছু বিড়াল ছানা, আর এই বিড়ালের বাচ্চাগুলো দেখতে পেয়ে আমার বর আর কি টুইন বেবির মতো করে দুটো দুপাশে নিয়ে নিয়েছে। যাই হোক, আমাদের এরকম একটা কি বলবো, এরকম হলে ভালোই হয়, টুইন বেবি হলে ভালোই হয়। What ever, ছেড়ে আসি কতগুলো।
আর এখানে বসেই হচ্ছে আমি তাকে বলছিলাম যে I am getting fat day by day, তারপরে আমাকে কিছু ছবি তুলে দাও। আমার নিজের কাছে মনে হচ্ছিলো যে I am gaining my weight day by day. তা আমি ডক্টরের কাছে যখন গেলাম, doctor was asking to me আপনার বিএমআই কত। সে আমার বিএমআই দেখেন, it was normal. তখন বলে যে না, আপনি একদমই চিন্তা করবেন না, বাট it's to me, আমার কাছে মনে হয় I am getting fatty day by day. তো যাই হোক, আর এর ভিতরে আমরা ছোট্ট একটা খাবার অর্ডার করেছিলাম, যেহেতু it's the first time in that restaurant. তা আমরা দেখেছি কিছু কিছু রেস্টুরেন্টে তাদের ফুডের অবস্থা থাকে খুবই খারাপ। আর এই রেস্টুরেন্ট সম্পর্কে আমি যদি ফুড রিভিউ দিই, that was so bad. এত ফালতু খাবার, এত জঘন্য খাবার আমি জীবনে খাই নাই। But my good luck was that as I am the God blessed person as ever you all and know. সে জায়গা থেকে আমি অত বেশি একটা খাবার অর্ডার করিনি। আমরা জাস্ট একটা কী যেন হান্ডি বিরিয়ানি অর্ডার করেছিলাম, চিকেন হান্ডি বিরিয়ানি। খুবই ওর্স্ট ছিল গাইস, অ্যান্ড the restaurant.